নমস্কার, আমি Acharya Doctor Tapan Shastri. আজকে একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে এলাম। এই রবিবার তেরো তারিখ শনি গ্রহ কিন্তু বক্রি হয়েছে। শনি গ্রহ মীন রাশিতে আছে, সেখানে বক্রি হয়েছে। এর ফলে বারোটা রাশির প্রত্যেকেই কিছু না কিছু খারাপ ফল ভোগ করবে। বিশেষ করে খারাপ ফল ভোগ করবে কুম্ভ, মীন এবং মীন মেষ রাশির জাতক জাতিকারা। তারপরে কর্কট, সিংহ, কন্যা এবং তুলা, এই চারটি রাশিও খারাপ ফল ভোগ করবে, তুলনায় একটু কম। আর বৃষ, মিথুন, বৃশ্চিক, ধনু, মকর এরাও খারাপ ফল ভোগ করবে, তুলনায় খুব কম। ঠিক আছে। এই যে বকরি, এই বকরি শনি বকরি থাকবে ছাব্বিশে নভেম্বর অবধি। এই সময়টা একটা ভাইটাল টাইম বহু মানুষের, এবং আমাদের সমাজেও নানান রকম আমরা অনেক কিছু খারাপ জিনিস দেখতে পারব। এই সময় বহু মানুষের কর্মহানি হবে, আর্থিক সমস্যা দেখা দেবে, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, মায়ের শরীর খারাপ, কোনো নিকট আত্মীয়ের মৃত্যু সংবাদ পাবেন। আর শরীর স্বাস্থ্য নিয়ে তো সমস্যা থাকবেই। প্রচণ্ড পরিমাণে দুর্ঘটনা যোগ আছে এই সময়টায়। কোনো গুরুজন হানি হতে পারে, সামাজিক বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে, যারা কোনো প্রেমজ সম্পর্ক আছে সেটা ছেদ হতে পারে, দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে এবং সাংসারিক বিবাদ বৃদ্ধি পাবে। এই থেকে এইগুলো থেকে সবাইকে একটু সাবধানে থাকতে হবে। আরেকটা বিষয়, অগ্নি সংযোগ থেকে সাবধানে থাকতে হবে। আপনারা রান্নাঘরের গ্যাস সিলিন্ডার ঠিকমতো বন্ধ আছে নাকি, বা বিদ্যুতের লাইনে কিছু হলে সঙ্গে সঙ্গে মিস্ত্রি থেকে ঠিক করিয়ে নেবেন। এই সময়টা কিন্তু অগ্নির দিক দিয়েও খুব খারাপ সময়। এবার আমি আসি, এটা জ্যোতিষের একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে জাগতিক জ্যোতিষ, যেটাকে বলে মুন্ডেন Astrology. সেই মুন্ডেন Astrology বা অনেকে বলেন মান্ডেন Astrology, যাই হোক, এতে আমরা দেখছি এই যে শনি মীন রাশিতে বসে আছে, বর্তমানে মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপর পড়ছে এবং রাহু দৃষ্টি শনির ওপর পড়ছে, এবং এরপরে মঙ্গল ট্রানজিট করে কন্যা রাশিতে আসবে। এই সময় কিন্তু ভয়াবহতা আরও বৃদ্ধি পাবে। যেমন আগে আমাদের পড়োশি দেশের সাথে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই ধরনের কোনো যুদ্ধের পরিস্থিতি একটা তৈরি হবে। শস্যহানি ঘটবে, মন্ত্রিসভায় কিছু রদবদল, মতবিরোধের জন্য রদবদল রদবদল হতে পারে, শেয়ার মূল্য হ্রাস পাবে, শেয়ার বাজারেও পতনের শেয়ার বাজারের পতনের সম্ভাবনা থাকবে। রাজ্যে জনগণের বিদ্রোহ বা বিপ্লব একটা চরম পর্যায়ে গিয়ে পৌঁছাবে। বিনোদন বা ক্রীড়া জগতে কোনো সমস্যা সৃষ্টি হবে এবং কোনো নামী ব্যক্তিত্ব বা কোনো বিশিষ্ট রাজনৈতিক নেতার দেহাবসান হবে। এই শনি, মঙ্গল, রাহু এই যে তিনটের যে কনজাংশন হচ্ছে, এতে ভূমিকম্প, যুদ্ধ, ধর্মঘট, যানবাহন দুর্ঘটনা, দাঙ্গা হাঙ্গামা, ট্রেন দুর্ঘটনা, বন্যা পরিস্থিতি বা প্রাকৃতিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। এবার এই মঙ্গল যতক্ষণ না সরছে ততক্ষণ এই সময়টা খুব খারাপ। মঙ্গল আপনার সরবে চোদ্দোই সেপ্টেম্বর, আর মঙ্গল কন্যা রাশিতে যাচ্ছে উনতিরিশে জুলাই। শনি বকরি একে এতেই শনির শুভ ফলের জায়গায় অশুভ ফল আমরা আশা করছি। তার উপর যখন মঙ্গল কন্যা রাশিতে চলে যাবে, এমনিতেই কন্যা রাশিটা বুধের ঘর, মঙ্গলের শত্রু হচ্ছে বুধ, হ্যাঁ, এবং সেই মঙ্গল সরাসরি শনিকে দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি, এবং রাহু দেবে দ্বাদশ দৃষ্টি। এই শনি মঙ্গল রাহু কম্বিনেশন খুব খারাপ প্রভাব পড়বে দেশের মধ্যে এবং আমাদের রাজ্যের মধ্যেও। আপনারা একটু সাবধানে থাকবেন। নমস্কার।